হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নারকেল কুড়াচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি। যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য খুব ভালো হবে, আর যারা এই বিষয়টা এখনও অবধি জানেন না তারাও হচ্ছে এইটা দেখে হয়তো উপকৃত হতে পারেন। চলুন আমরা একটু দেখে নিই কীভাবে কোনো রকম নারকেল কোড়ানো ছাড়াই আমরা নারকেল কুড়িয়ে নিতে পারি। একটা নারকেল আমি পুরো দিন ওভারনাইট ফ্রিজে ফ্রিজ করে রেখেছিলাম। পরদিন সকালে নারকেলটা বের করে পানিতে ডুবিয়ে রেখেছি দু তিন মিনিট মতো। তারপর একটা ছুরি দিয়ে একটু খোঁচা দিলে দেখা যাচ্ছে নারকেলটা গা ছেড়ে উঠে আসছে। এরপর যেটা করতে হবে, যদি কোনো পেছনে কালো ময়লা লেগে থাকে তাহলে ওটাকে আমরা কেটে ফেলে দেব। দেন ছোট ছোট করে পিস পিস করে কেটে নারকেলগুলোকে হচ্ছে একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে দু তিনবার ঘুরিয়ে নিলেই আমাদের নারকেল কোড়ানো মোটামুটি রেডি। এভাবে আপনারা কোনো হাত ব্যথা ছাড়া, কোনো ধরনের কষ্ট ছাড়া খুব সহজে পাঁচ মিনিটে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। আশা করছি সবার ভিডিওটা ভালো লেগেছে। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।